হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা বীজগণিতের সূত্রাবলী নিয়ে আলোচনা করব। বীজগণিতে যে সূত্রগুলি নিয়ে তোমাদের প্রায়শই সমস্যা হয়, কোথায় মাইনাস হবে, কোথায় প্লাস হবে এবং সূত্রগুলো মুখস্থ করতে খুব সমস্যা হয়, সেই সমস্যার সমাধানের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওটা যদি তোমরা ভালো মতন দেখো তাহলে তোমরা যে বীজগাণিতিক সূত্র নিয়ে যে সমস্যা তোমাদের, সেই সমস্যাটার সমাধান হয়ে যাবে। আজকে যেই ফর্মুলাটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে A minus B whole square. A minus B whole square তোমরা জানো বা তোমরা বইয়ে পড়েছো, তোমাদের বইগুলোতে দেখলে দেখবে যে এখানে সূত্রটা রয়েছে A square minus two A B plus B square. এটা অ্যাকচুয়ালি কীভাবে এলো, এটা প্রুফ করবে কিভাবে, সেই প্রুফটা আমি তোমাদের দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে A plus minus B whole স্কোয়ারটা actually A square minus two A B plus B square এটা যে হয়, এটা অ্যাকচুয়ালি ঠিক কি ঠিক না। এবং কোনো কারণে যদি তোমরা ভুলেও যাও তাহলে পরে তোমরা কিন্তু বই ছাড়াই তোমরা কিন্তু নিজে ক্যালকুলেশন করে এটা বের করতে পারবে। তো কিভাবে সেটা হবে সেটা আমি দেখাচ্ছি তোমাদের। তো দেখো A minus B whole square মানে এটা কি? A minus B whole square আমি আরেকবার লিখছি, A minus B whole square, এটার মানেটা কি? এটার মিনিং হচ্ছে A minus B into A minus B. কেন এটা? কারণ তোমরা জানো যে টু ইন্টু টু মানে কি হয়, টু স্কোয়ার হয়, অর্থাৎ টু স্কোয়ার মানে টু ইন্টু টু, টুকে দুবার মাল্টিপ্লাই করা। ঠিক সেই রকমভাবেই এ স্কোয়ার মানে কি? এ স্কোয়ার মানে হচ্ছে এ ইন্টু এ। ঠিক সেরকমভাবেই A minus B whole square মানে হচ্ছে A minus B into A minus B. এবারে তোমরা যদি এ মাইনাস বিকে এ মাইনাস বি দিয়ে গুণ করতে পারো তাহলে পরেই কিন্তু তোমরা এই সমাধান সূত্রে পৌঁছে যেতে পারবে, যে অ্যাকচুয়ালি এটা সূত্রটাকে সেখানে পৌঁছতে পারবে। তো যদি তোমরা গুণ গুণে তোমাদের সমস্যা থাকে তাহলে এখানে আরেকবার দেখো, এই ভিডিওটা দেখলে পরেই, এখানে আমি যেভাবে করাচ্ছি এভাবে দেখলে পরেই তোমরা বুঝতে পারবে যে গুণটা অ্যাকচুয়ালি কীভাবে করতে হয়। দেখো এখানে দুটো যেহেতু রাশি রয়েছে তাহলে দুটোকে দুটোর সাথে গুণ করতে গেলে কীভাবে করতে হয়, প্রথমে আমাদের প্রথম যেটা আছে প্রথমটা দিয়ে আমরা গুণ করবো এটাকে, প্রথম অংশটাকে, এবং তারপরে এই এ কে দিয়েই আমরা করবো পরের অংশটা অর্থাৎ বি কে। তাহলে কি দাঁড়াবে দেখে নিচ্ছে, এ কে এ দিয়ে গুণ করলে পরে হবে এ স্কোয়ার, এ কে যদি আমরা মাইনাস বি দিয়ে গুণ করি তাহলে হবে মাইনাস এ বি। ঠিক এরকম ভাবেই এবার আমরা পরের অংশটা দিয়ে গুণ করবো। পরের অংশটা বলতে কি, পরের অংশটা বলতে হচ্ছে এই যে বি, বি যে রয়েছে এই বি দিয়ে আমরা প্রথমে এ কে গুণ করব এবং তারপরে এই বি দিয়ে আমরা গুণ করবো এই মাইনাস বি কে, তাহলে পরেই হয়ে যাবে। তাহলে বি কে বি দিয়ে আমরা যদি গুণ করি, তখন মাইনাস বি এর সাথে প্লাস বি এর যদি গুণ করি প্লাস এ মাইনাস এ মাইনাস এ বি, এবারে মাইনাস এ মাইনাস এ প্লাস বি এর সাথে বি গুণ করলে হচ্ছে বি স্কোয়ার। তাহলে এখানে কি থাকছে A square,
Minus A B minus A B.
তাহলে লিখবো এখানে দুটো এ বি, আর এখানে পড়ে রইল কি, এখানে পড়ে রইল বি স্কোয়ার। তাহলে দেখো আমরা পেয়ে গেলাম আমাদের সূত্র।
সূত্র কি? A minus B whole square meaning হচ্ছে A square minus two A B plus B square. তো এইভাবে তোমরা গুণের মাধ্যমে গুণ করে তোমরা কিন্তু পেয়ে যেতে পারো তোমাদের সূত্র কোনটা কি হবে এবং কোথায় মাইনাস হবে, কোথায় প্লাস হবে, অনায়াসেই তোমরা এভাবে গুণ করলেই বেরিয়ে যাবে। Thank you.